কোরআনকে ফলো করে চলতে হবে, আল্লাহর ইবাদত ঠিক মতো হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআন নাজিল হয়েছে। তিনি এই কোরআনকে কেমনভাবে পালন করেছেন একটু একটা হাদিস বলে দিই, তারপরে এগিয়ে যাব অন্য একটা পয়েন্টে। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে একজন সাহাবী এসে বলছেন, ইয়া উম্মাহাতুল মুমিনিন মা আয়েশা, আমি আপনার কাছে এসেছি আল্লাহর নবীর চরিত্র জানতে, তিনি দুনিয়াতে কিভাবে চলেছেন, চরিত্রটা চলছেন। সম্ভবত নবী মারা যাওয়ার পরে এই হাদিসটার মানে হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের নবীর চরিত্র সম্পর্কে আমাকে বলেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, এ রাসূলের সাহাবী, আল্লাহর গোলাম, তুমি নবীর চরিত্র আমার কাছে জানতে চেয়েছো, নবীর আদব আখলাক আমার কাছে জানতে চেয়েছো। আমি আয়েশা কি তোমাকে এক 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 করে বলবো? আমি বলতে গেলে অনেক সময় লাগবে, সময়ের দরকার, অনেক সময়ের দরকার। তোমাকে আমি একটা কথা বলে দিচ্ছি, শুনে নাও। বিশ্বনবীর চরিত্র হলো, বিশ্বনবীর আদব হলো, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক হলো কানা খুলুকুহুল কোরআন। এই পবিত্র কোরআন হলো নবীর আদব। এই কোরআনকে আল্লাহর নবী ফলো করে চলেছেন। কোরআনে আল্লাহ যা আদেশ করেছেন মানুষের জন্য, আল্লাহ যা আদেশ করেছেন আদেশ মেনেছেন, যা নিষেধ করেছেন নবী নিষেধগুলি মেনেছেন। কোরআন হলো নবীর জীবনের আদর্শ। বন্ধুরে আমার, এই কোরআন হচ্ছে আমার আপনার জন্য হেদায়েত স্বরূপ। কোরআন কি যে পড়বে, কোরআনকে যে বুকে ধরে নেবে, সে জীবনে সাকসেস হয়ে যাবে। কোরআন যে ধরে রাখতে পারবে, আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী বলছেন এই কোরআন হলো আল্লাহর রশি। কি? আল্লাহর রশি, ঝুলন্ত রশি, ঝুলন্ত রশি। আল কোরআন হলো ঝুলন্ত রশি। বিশ্বনবী বলেছেন, কিতাবুল্লাহি হুয়া হাবলুল্লাহ আল মামদুদু মিনাস সামাই ইলাল আরদ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই কোরআন হচ্ছে ঝুলন্ত রশি, আসমান থেকে জমিনের দিকে ঝুলন্ত রশি। বাণীটা কার? আল্লাহর বাণী। কার এটা বাণী? আল্লাহর বাণী। কোরআন হচ্ছে ঝুলন্ত রশি। এই রশিকে যে মজবুত করে ধরতে পারবে, সে কখনো সাগরে তলিয়ে যাবে না, সে কখনো পানিতে তলিয়ে যাবে না, সে কখনো আগুনে পুড়ে যাবে না। কেন ঝুলন্ত রশি? আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেছেন, আল্লাহ তিনি বলেছেন, এটাকে রশি বলেছেন। আমি আপনাকে বলি, উদাহরণটা প্রথমে দিই।
এটা ঝুলন্ত রশি আল্লাহ কেন বললেন? এই জন্য যে আমরা দেখে থাকি যখন কোনো জায়গায় আগুন লেগে যায়, চতুর্দিকে আগুন, মধ্যখানে মানুষ, তারা বের হতে পারছে না, উপর থেকে হেলিকপ্টারের মাধ্যমে রশি ঝুলিয়ে দিয়ে তাকে উদ্ধার করা হয়। যে সে রশিটাকে ধরবে সে কামিয়াব হবে, বাঁচতে পারবে জীবনে, আর যে ধরবে না সে আগুনে পুড়ে যাবে। এমনইভাবে আমরা দেখেছি, সোশ্যাল মিডিয়াতেও দেখেছি যে বানে মানুষ তলিয়ে যাচ্ছে। এই কিছুদিন আগে আমি একটা ভিডিও দেখেছিলাম, এই সত্রর বানের ভিডিও, যে মানুষ, দুটো মানুষ বসে আছে, চতুর্দিকে পানি পানি বাড়তে আছে, সে জায়গায় বসে আছে, উপর থেকে হেলিকপ্টার দিয়ে রশি ঝুলিয়ে তাকে উদ্ধার করা হচ্ছে, তাকে আঁকড়িয়ে ধরলো তারা, তারা জানে বেঁচে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। পৃথিবীর মানুষ রে, এই কোরআন হলো আমার ঝুলন্ত রশি। এই কোরআনকে যদি তুমি মজবুত করে ধরো, এই কোরআনকে যদি তুমি শক্ত করে ধরো, তাহলে তুমি বেঁচে যাবে, তুমি জাহান্নাম থেকে বেঁচে যাবে, তুমি আগুন থেকে বেঁচে যাবে, তুমি পানি থেকে বেঁচে যাবে। আর যদি তুমি ছেড়ে দাও, নিজের মনে মাস্তানি করে যদি বলো যে আমি পার হয়ে যাব, একাকে পার হয়ে যাব, আমার প্রয়োজন পড়বে না, আল্লাহ বলছেন তুই বরবাদ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, তোর জীবনের ক্ষমতা তোর কাজে আসবে না, আসবে না। অতএব বান্দারে, এই কোরআন হচ্ছে ঝুলন্ত রশি, এটাকে মজবুত করে ধর, জীবনে সাকসেস হয়ে যাবে। আল্লাহ বলছেন তোমরা আপোষে বিচ্ছিন্নতা হয়ে যেও না, বিচ্ছিন্ন হয়ে যেও না। দেখেন আজকে আমরা এই কোরআনকে ছেড়েছি বলে পৃথিবীর বুকে আমরা লাঞ্ছিত অপমানিত। মুসলিম জাতি কোরআনকে ছেড়ে দিয়ে, কোরআনকে ছেড়ে দিয়ে পৃথিবীর বুকে লাঞ্ছিত অপমানিত হচ্ছে এই পবিত্র কোরআন ছাড়ার কারণে। এই কোরআনকে ধরে রাখেন। বিশ্বনবী তার কান্ডারে বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলিহি। উম্মত উম্মতিরা রে শুনে নাও, শুনে নাও, আমি নবীজি দুটো জিনিস তোমাদের জন্য ছেড়ে যাচ্ছি রে। আমি দুনিয়া থেকে বিদায় নেব, আমি তো দুনিয়া ছেড়ে চলে যাব। আল্লাহ বলেছেন ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। এই পৃথিবীর মানুষ, এ নবী মুহাম্মদ আপনিও মারা যাবেন, আপনার বাদে বাদে যারা আছে পৃথিবীতে কেউ থাকবে না, সবাই মৃত্যুবরণ করবেন। আল্লাহর নবী বলেন, সাহাবীরা রে, রে উম্মত উম্মতিরা শুনে নাও, এরে মুসলমান তোমরা শুনে নাও, তোমাদের জন্য আমি দুটো জিনিস ছেড়ে যাচ্ছি। তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম, লান তাদিল্লু মা তামাসসাকতুম। তোমরা দুটো জিনিসকে যদি ধরে রাখতে পারো তাহলে পৃথিবীতে কোনো দিন পথভ্রষ্ট হবে না। দুনিয়ার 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 তোমরা অত্যাচার থেকে বাঁচবে, দুনিয়ার কবল থেকে বাঁচবে, আখেরাতেও কামিয়াব হবে। একটা হলো কোরআন, একটা আল্লাহর কিতাব, আল্লাহর বাণী, পবিত্র কোরআনে ঝুলন্ত রশি। দ্বিতীয়টা হলো বিশ্বনবী বলেন, আমার বাণী, আমার চরিত্র, আমার বাণী, এই দুটো জিনিসকে ধরে চলো, তোমার জীবনে কোনোদিন অ্যাক্সিডেন্ট হবে না, হবে না, হবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলার নবীর সাহাবীরা কোরআনকে ফলো করে চলেছেন, জীবন ধন্য হয়ে গেছে। কোরআন যাদের জীবন ছিল, কোরআন যাদের জীবন ছিল, কোরআন যাদের জীবন হবে, মরণ তাদের ঈদের মতো। সাজিয়ে নিয়ে জীবনটাকে হয়ে গেছেন যারা গত, সাজিয়ে নিয়ে জীবনটাকে হয়ে গেছেন যারা গত, আজও ভাবি তাদের কথা, সবার ওপর তারা কেন, কোরআন তাদের সঙ্গে ছিল, মুমিন তুমি এটাই জানো। কবি বলেছেন এই কথাটা। জি, কোরআন নিয়ে আলোচনা। কোরআন যাদের জীবন ছিল, মরণ তাদের ঈদের মতো হয়েছে। কোরআন পেয়েছে, কোরআনকে আঁকড়ে ধরেছে, জীবন সাকসেস হয়ে গেছে। কোরআনের জন্য জান দিয়েছে, জান দিয়েছে, জান, কোরআনের জন্য জান দিয়েছে, কোরআনকে বাঁচাবার জন্য রক্ত দিয়েছে। বন্ধুরে, আজকে আমি আপনি সে কোরআনকে পেয়ে আমি আপনি কোরআনকে ভুলে আছি, কোরআন থেকে দূরে আছি। আল্লাহর ঝুলন্ত রশিকে ধরে না থাকার কারণে আজকে পৃথিবীতে মুসলমান আমরা লাঞ্ছিত অপমানিত হচ্ছি। অন্যের দুয়ারে দুয়ারে আমরা ঘুরছি, অন্যের দুয়ারে দুয়ারে ঘুরছি। খোদাই পাইয়া বিশ্ব বিজয়ে, খোদাই পাইয়া বিশ্ব বিজয়ে ছিল একদিন যারা, খোদাই হারায়ে ভীতু পরাজিত আজ দুনিয়ায় তারা। খোদাই পাইয়া বিশ্ব বিজয়ে ছিল একদিন যারা, খোদাই হারায়ে ভীতু পরাজিত আজ দুনিয়ায় তারা।
বন্ধু আমার, কোরআনকে ধরে রাখতে হবে, ঝুলন্ত রশিকে আঁকড়িয়ে ধরতে হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, এ পৃথিবীর মানুষেরা, তোমরা এই কোরআনকে তো ধরো, এই কোরআনটা তোমাদের জন্য হেদায়াত স্বরূপ। কোরআন মানুষের জন্য হেদায়াত। ভাই বাবা যান, আজকে দুনিয়াতে যদি কোরআনকে ফলো করে আমি আপনি না চলি, কোরআন আমার আপনার বিপক্ষে কে হবে সাক্ষী দেবে আল্লাহকে? কোরআন মানুষের পক্ষে সাক্ষী দেবে, কোরআন মানুষের বিপক্ষে দেবে সাক্ষী। কোরআন কি ফলো করে পৃথিবী ছেড়ে চলে গেছেন রসুল এবং রসুলের সাহাবীরা। বীর বিক্রমের মতো যেখানে গিয়েছে সিংহের মতো ইমানি জজবা বুকে নিয়ে, কোরআনের বাণী বুকে নিয়ে লড়াই করেছেন, জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, শহীদ হয়েছেন, জয় লাভ করেছেন। আজকে আমরা সে কোরআনকে ছেড়ে দিয়ে বিশ্বে আমরা মাজলুম, বিশ্বে আমরা মাজলুম। যেমন আজকে পৃথিবীতে দেখছেন।